ভাই, এখানে কলা খেয়ে কলা শোষা ফেলাই লোকে।
চাচা একটা কলা দেন তো।
ও ভাই, আপনি তো দেখতে সুন্দর, অনেক সুন্দর, আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি ভাই ঢাকা থেকে।
আহ, তা আপনি যে কলা খাইলেন, কলা খাই যে রাস্তার মধ্যে কলা শোষা ফেলাইলেন, এটা কাজটা কি ঠিক করলেন? এটা রাস্তার মধ্যে যে ফেলাইছেন,
ওই ভাই ভাই এরকম করে তো আমি ভাবি নাই, বুঝতে পারি নাই ভাই।
এখন ভাবেন, আর দ্বিতীয়বার পরবর্তীতে কলা খাইলে এবং রাস্তার মধ্যে ফেলাবেন না। মানুষের রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে, এই রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করতে মানুষ পড়ে গেলে কারো হাত পা ভাঙে যাবে, তখন ক্ষতির দায়িত্ব কে দেবে?
ঠিক আছে ভাই, ভুল বুঝতে পারছি ভাই।
আচ্ছা, ভুল করছেন, ঠিক আছে, নতুন নতুন বাড়িতে আসছেন, এর পরবর্তীতে আর ভুল করেন না।
ভাই ঠিক আছে, ভুল বুঝতে পারছি, পরবর্তী আর ভুল হবে না। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি উড়ে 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 দিলাম, ভুল বুঝতে পারছি তো।
হ্যাঁ, ওটাই ফেলাই দিন।
ঠিক আছে ভাই, এটা আমি ডাস্টবিনে রেখে দিব।